গাইস দেখেন এই ঝড় হচ্ছিল এখানে, নাও। তারপরে এখন ঝড় হচ্ছে এখানে। 23 মিনিট পর রাত থাকবে, তারপর রাত একেবারে চাঁদ উঠবে, তারপরে যে 3 মিনিট বৃষ্টি, তারপর রাত, তারপর সকাল হবে। মানে এইভাবেই কাটবে ভাবেন। দেখেন এখানে দেখেন পুরা টুডে ঝড় বৃষ্টি। ও ভাই একবার দেখেন টুডে ঝড় বৃষ্টি একেবারে 92% টুমরো, মানে কিছুক্ষণ আগে 40% ঝড় ছিল। স্যাটারডে তো সব, তারপর ওয়েনসডেতে 40%, আবার থার্সডেতে বৃষ্টি হয়েছে 80%। ভাবেন আমাদের এই বড় বন গ্রামে কি চলছে, মানে বলতে যাচ্ছি চায়না আবাসিকে, চায়না আবাসিকে ভাড়ালিপাড়া অনেক। তারপর এখানে দেখেন ফেয়ার, ও ভাই ফেয়ার কত কম। ফিলস, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখানে আবার ভূমিকম্প চলে আসলো নাকি, কিছু তো বুঝছি না। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। মানে দিনের থেকে ঝড়ই বেশি হয়েছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এবার তো আবার গরমের বিপদ। কি আশ্চর্য। আরে আবার এখানে চলে যাই। এটা কি ভুলভাল দেখাচ্ছে নাকি? এক সেকেন্ড, এখানে তো এত ডিগ্রি সেলসিয়াস, তাও 15 মিনিট ঝড় বৃষ্টি। ভাই এখানে আবার কি ভুলভাল দেখাচ্ছে? তার একবার কম্পাসটা দেখে নিই। কম্পাস, কম্পাস কে দিয়ে মনে হয় না, কেতে তো নাই। কম্পাস মনে হয় সি দিয়ে। আমি একবার খুঁজি। কম্পাস, কম্পাস, এই তো কম্পাস পেয়ে গেছি। ইস্ট ওয়েস্ট। ও, নর্থের দিকে বেশি ঝড় দেখাচ্ছে, নর্থের দিকে বেশি ঝড়। আচ্ছা, south east, north east, north ইস্টে। ও বাপ, 100। মানে ভাবে না আমাদের এখানে কি অবস্থা। এই যে ঝড় বৃষ্টি। একবার লাস্টে দেখান, লাস্টে একটা ইয়োকাই কম্পাস দেয়া। আস্তাগফিরুল্লাহ। আমি জানি না আমি কি বেঁচে থাকবো। ভূমিকম্পও মনে হতে পারে। আল্লাহ যেন বাঁচিয়ে রাখে, তাহলে আলহামদুলিল্লাহ।